সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিহান মৎস্য নার্সারী এন্ড হ্যাচারী পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। দর্শক, এটি হচ্ছে ভিয়েতনামি কই মাছ। এই সেই ভিয়েতনামি কই মাছ, যারা যে সারা বাংলাদেশে এক নামে চিনে ভিয়েতনামি কই মাছ। এই ভিয়েতনামি কই মাছ আপনারা যে কোনো সাইজের পোনা থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই ভিয়েতনামি কই মাছের পোনা অল্প দিনে নেই অল্প দিনে বিক্রি করতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন। লাভজনক একটি মাছ। এই ভিয়েতনামি কই মাছ আমরা সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি এবং সরাসরি বাজারজাত করতে পারছি। দর্শক, আপনারা চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের এই ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে পারেন। এছাড়াও আমাদের এখানে সকল মাছের পোনা বিক্রয় করা হয় এবং সারা সরাসরি উৎপাদন করা হয়, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, থাইপাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, সুবর্ণ রুই, লাল রুই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, থাইপাঙ্কাশ যাবতীয় সকল মাছের পোনা আমাদের এখানে উৎপাদন করা হয় এবং বিক্রি করা হয়। দর্শক, এই ভিয়েতনামি কই মাছ আপনারা কীভাবে চাষ করবেন এবং এই বিষয় নিয়ে কিছু আলোচনা করবো এবং ভিডিওতে আপনাদেরকে মাছের পোনাগুলো দেখাবো। এই ভিয়েতনামি কই মাছের পোনা আপনারা সুন্দরভাবে পুকুরটি শুকিয়ে এবং কি দুই যে কাদা থাকে কাদাটি কাদাটা উঠায় নেবেন এবং সুন্দরভাবে চুন মেরে সার মেরে আপনারা সুন্দরভাবে পানিটা সেকে ঢুকাবেন, তাহলে পুকুরটা পরিষ্কার পরিচ্ছন্নতা হবে। তারপরে এই ভিয়েতনামি কই মাছের পোনা আপনারা চাষ করে প্রায় পনেরো থেকে এক মাসের ভিতরে আপনারা চুন মারতে হবে। এই এই চুন মারার পরে এই কই মাছের ভিতরে কোনো ভাইরাস কিংবা যে কোনো ঘা শরীরে ধরবে না। তার কারণে যারা চাষি ভাইয়েরা আপনারা চাষ করতে চান তাহলে খুব ভালো হবে এই কই মাছ চাষ করতে পারলে। অল্প দিনে এই কই মাছের পোনাগুলো দ্রুত বেড়ে যাবে। দর্শক, এই কই মাছের পোনা আপনারা চাষ করতে চাইলে অল্প দিনেই আপনারা বিক্রি করে দিতে পারবেন। এর পাশাপাশি অন্য অন্য মাছের পোনাও আপনারা চাষ করতে পারবেন। এর পাশাপাশি আপনারা দিতে পারেন গুলশা অথবা ট্যাংরা কিংবা আপনার পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, এই কই মাছের পাশাপাশি আপনারা চাষ করতে পারবেন। যেমন এই কই মাছ মানে এক একটা ওজন আসবে আপনার তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম এরকম ওজন আসবে ব্রুট, খুব ভালো মানের ব্রুট এই কই মাছের পোনা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা নিতে পারবেন, দুই হাজার কেজি, তিন হাজার কেজি, পাঁচ হাজার কেজি, যে কোনো মাছের সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ দর্শক আমাদের ভিডিওটি সাথে থাকার জন্য। যদি আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে এবং এই সাইজের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই সাইজের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের এখানে যে কোনো সাইজের পোনা উৎপাদন করা হচ্ছে। ভিউয়ার্স, এই নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে থাকলে একটি লাইক অথবা শেয়ার করে দিবেন। আমাদের ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।